এটা দেখো, প্যাকেট ছাড়া বোঝা যাবে না।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। ১২ সেপ্টেম্বর ২০২৩ মঙ্গলবার আজ আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা কাউসার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই আছে।
আজকে কি চাকরা পাকড়া একদম
হ্যাঁ জি ভাই, এটা ইয়ে কালার, এটা হচ্ছে এটা আনকমন হয়, এটা পাওয়া যায় না, এটা পাওয়া যায় না তো ভাই, কালারই অন্যরকম, এই কালার পাওয়া যায় না, পাওয়া যায় না।
আনকমন কালার, কালারটা দেখে তো একটু অন্যরকম মনে হচ্ছে। এই কালার সহজে পাওয়া যায় না, রেয়ার কালার।
হ্যাঁ লেয়ার কালার, এই জন্য একটা পাইছি।
আচ্ছা, টোটাল কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে দিব এই প্যাকেজে 10টা।
10টা। এ পাশে আরো যে দুইটা দেখছি,
এই যে সব 10টা, এটা আলাদা ভাই, সাদাটা আলাদা,
ও আচ্ছা 10টা, তাহলে 10টা গরুর একটা প্যাকেজ।
10টা একটা প্যাকেজ।
এগুলো দাঁতালো নাকি অদাঁত ভাই?
ওদাত সব।
সবই অদাঁত, এখনও দাঁতে আসে নাই।
জি ভাই। না না না, 10টা
তাহলে টোটাল 10টা গরুর একটা প্যাকেজ, সবই অদাঁত।
ওদাত।
আচ্ছা আমরা একটা করে দেখি, এই যে শুরুতে যেটা দেখছি এটাও তো একটা পাকড়া কালার না?
হ্যাঁ জি জি জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা
আচ্ছা, এটা কি দাঁতালো নাকি অদাঁত?
ওদাত ভাই, সব ওদাত, 17-18 মাস করে বয়স।
সবই অদাঁত, 17-18 মাস করে বয়স হবে।
চোষ খুব ভালো, কালার একবারে ফিনিশিং, কোথাও কোনো খুঁত নেই।
এটা চোরটা খুব ভালো, কালারটা একেবারে স্বচ্ছ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা, কোথাও কোনো খুঁত নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
জি ভাই,
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই,
বললেন বয়স আগর মোটামুটি 18 থেকে 19 মাসের মতো বয়স হবে।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
জি।
মাথাটা তো সব তো সুস্থ, ওকে,
ওকে, শিং মাথা ভালো, চোষ ভালো, দাড়ি লম্বা, কোথাও কোনো খুঁত নাই, কোথাও কোনো খুঁত নাই।
শিং মাথা ভালো, চুর ভালো, দাড়ি লম্বা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, এটা এক।
এটা একটা সাইওয়ালের 2 নাম্বার, এটা সাইওয়ালের পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
আর এটা হচ্ছে দুই নাম্বার। এটা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, সিরিয়ালের দুই নাম্বার।
2 নাম্বার, এই যে দেখেন 2 নাম্বার,
হ্যাঁ, ঠেলে দেন দেখো পাশে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার,
2 নাম্বার। এটা খচ্চর, একটু খচ্চর, এই যে নাভি আছে, এই চোট ভালো, মাথার মডেল ভালো, ভালো, লম্বা খুব, ঝুলো ভালো, ঝুলো ভালো।
একটু খচ্চর টাইপের, নাভি আছে, মাথার মডেল ভালো, শিং ভালো, লম্বাও খুব, ঝোলটাও ভালো। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার,
হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, সবই সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
জি খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু তিন নাম্বারটা দেখে নেই।
3 নাম্বারটা হচ্ছে আনকমন কালার,
এটা দুই নাম্বার। আর এটা হচ্ছে একটা আনকমন পাকড়া কালার,
কালার পাতলা কালার, শিং ভালো খুব, ঝুল আছে, এই যে চামও খুব ভালো।
শিং ভালো খুব, ঝুল আছে, চামড়া খুব পাতলা পাতলা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
পাতলা দুটোই বাড়তি হবে, এগুলো পারলে খুব বাড়তি হবে ভাই, বাড়তি হবে।
হ্যাঁ, পারলে খুব বাড়তি হবে এগুলো গরু।
জি ভাই, 3 নাম্বার।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের 3 নাম্বার।
সুস্থ সবল।
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন আসবে ভাই?
ভাই এলে এভাবে 17 থেকে 18 মাসের মধ্যে বয়স হবে, 18 মাসের মধ্যে বয়স হবে।
17 থেকে 18 মাসের মতো বয়স হবে এগুলা।
জি,
আচ্ছা, সবই সুস্থ সবল,
সুস্থ সবল।
সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, 4 নাম্বার এটা কালো দেশি।
4 নম্বর কালো, কুচকুচা কালো, দেশি,
এটা হচ্ছে 4 নাম্বার, একেবারে কুচকুচে কালো, তবে দেশি।
কুচকুচা কালো। মাথার মডেল ভালো, শরীরের গেটআপ একদম চিকচিকা, কোথাও কোনো খুঁত নেই, চিকচিকা, চোষ ভালো, চামলু চামলু লুজ।
মাথার মডেলটা ভালো, গেটআপটা বেশ সুন্দর, একদম চিকচিকে কালো কালার, চোর ভালো, চামড়াও লুজ। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
4 নাম্বার সব দিক দিয়ে পারফেক্ট, মানে সবগুলো তো খামার উপযোগী না?
জি, পারফেক্ট ভাই। দেখেন কোথাও কোনো, হ্যাঁ জি ভাই, এটা খামার পাওয়ার গরু এগুলা, এগুলা এখন বর্তমানে পালতে হবে।
সবগুলোই খামার উপযোগী, এগুলোই এখন পালতে হবে,
ছোট গরু তো মনে করো 50, 55, 60 না দিয়ে এগুলা মনে করে নিলে মনে করো লাভবান বেশি, লাভবান বেশি।
লাভবান হবে। তো আজকের এই প্যাকেজের রেট কত করে রেখেছেন বললেন?
রেট তো ভাই মনে করেন কি, আমার তো প্রতিদিনই টুকটাক প্যাকেজ বিক্রি হয়, আমি কিন্তু লাভ কম করি, সেল বেশি করি।
হ্যাঁ, সেল বেশি,
আর যেমন কর্ম আমার তেমন ফল হবে।
তেমন ফল, হ্যাঁ
আমার যদি কর্ম ভালো হয় ফল ভালো হবে, কর্ম যদি খারাপ হয় তো ফল খারাপ হবে।
ফল ভালো হবে, খারাপ হবে, এটাই স্বাভাবিক।
তো এটাই স্বাভাবিক। এখন বিষয় হচ্ছে এই গরুগুলার রেট 70 পার করে দেওয়ার চিন্তা ভাবনা করে অতগুলো দেওয়া যাবে না, আমাকে অল্প লাভ করতে হবে, সীমিত লাভ করতে হবে।
হ্যাঁ, সীমিত লাভে
69,300, 300,
69,300। তাহলে 69,300 টাকার লটে।
300। এই যে এটা মনে করেন 74 75 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
এই যে এটা 5 নাম্বার। এই যে দেখেন সব গোটা গরু, জি একবারে ফিনিশিং আলা গরু, চোষ ভালো, চামড় লুজ, মাথার মডেলও খুব ভালো, কোথাও কোনো খুঁত নাই, হাত পা থেকে একদম ঝকঝকা গরু, ঝকঝকা গরু।
হ্যাঁ, সব গোটা গরু। হ্যাঁ, চোর ভালো, চামড়াও লুজ, মাথার মডেলটাও বেশ সুন্দর, সব ঝকঝকা গরু। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার ওদার ভাই,
অদাঁত। আনুমানিক এটা মানে দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলা মনে করেন মাস তিনেকের মতো দাঁতে আসবে সবগুলো দাঁতে আসবে।
মাস তিনেকের মধ্যে দাঁতে আসবে আশা করা যায়। আচ্ছা, তার মানে কেউ কাটাই করতে চাইলে 3 মাস প্রজেক্ট নিয়ে এই গরুগুলো পালতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি
এভারেজে কেমন গোস্ত আসবে ভাই?
ভাই, এগুলো এভারেজের গোস্ত 100 কেজি করে আসবে ভাই, বুঝছেন, 100 কেজি করে আসবে।
100 কেজি করে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
এটা আপনার 6 নাম্বার। এই যে চামড়ু, এই যে চোষ ভালো, এই যে মাথার শিং খুব ভালো, খুবই ভালো।
চামড়া লুজ, চুর ভালো, শিং খুব ভালো।
এই যে এদিকে দেখেন কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত গরু, একবারে নিখুঁত, দেশি, দেশি।
হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই, একেবারে নখুত গরু। এটা হচ্ছে দেশি, দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে দেশি।
জি ভাই, দেশি।
সিরিয়ালের 6 নাম্বার, 6 নাম্বার।
6 নম্বর এটা।
আচ্ছা, 7 নাম্বারটা দেখে নেই।
এই যে 7 নম্বর, এটা কালো, কুচকুচে কালো।
এটা 7, এটা কুচকুচে কালো, গেট আপটা বেশ সুন্দর, মাথার মডেলটাও বেশ সুন্দর, চামড়াও লুজ, ঝুল আছে, দাড়িটা লম্বা,
জি, এর গেটআপ খুব ভালো, মাথার মডেলও ভালো, চামড় ঝুল আছে, দাড়িটা লম্বা লম্বা, একদম স্কিনটা একবার পরিষ্কার স্কিন, কোথাও কোনো ইয়ে নেই, স্পট নেই।
আচ্ছা, পরিষ্কার স্কিন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নাম্বার
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে 7 নাম্বার। এটা একটা দেশি।
দেশি,
আনুমানিক বয়স
17 থেকে 18 মাসের মধ্যে এটা।
17 থেকে 18 মাসের মতো বয়স হবে এইটা 7 নাম্বার। আর এটা হচ্ছে 8 নাম্বার।
8 নাম্বার, 8 নাম্বার কেটা বাটা সুন্দর, চোষ ভালো, মাথার মডেল ভালো, চাম লুজ, দাড়ি লম্বা লম্বা,
8 নাম্বার গেট আপটা আরও সুন্দর, চুর ভালো, মাথার মডেল ভালো, চামড়া লুজ, দাঁড়িয়ে লম্বা, মানে একটা গরুর যে বৈশিষ্ট্যগুলো দরকার সবগুলোই আছে।
হ্যাঁ সব আছে, একবার সব আছে। মাথার মডেলটাও গেটআপও খুব সুন্দর, গেটআপও সুন্দর সুন্দর।
মাথার মডেলের গেট আপটাও বেশ সুন্দর। এটা হচ্ছে তাহলে 8 নাম্বার।
8 নাম্বার
8 নাম্বার হচ্ছে এইটি।
এটা।
আচ্ছা, চামড়া কি অবস্থা একটু টানে দেখেন দেখি, আমরা একটু দেখে নিই।
চামড়া লুজ আছে ভাই, চামড়া যেখানে দেবে সেখানে দেবে। এই যে এই যে এই যে দেখেন, বাচ্চা
যেখানে ধরা যাবে সেখানেই বাড়তে হয়, ঠিক আছে। সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার। আর এটা 9, এটা শাহিওয়াল নাকি?
নয়, সাইওয়াল, সাইওয়ালে গির, গিরের পার্সেন্ট আছে, যে পার্সেন্ট মাথা পার্সেন্ট আছে, নাভি বিশাল বড়, বিশাল বড়, লম্বাও খুব, লম্বাও খুব, দেখেন লম্বাও খুব।
এটা শাহিওয়াল গিরের মধ্যে। আচ্ছা, হ্যাঁ, নাভিটাও বেশ বড় সড়ো আছে, লম্বাও খুব। আচ্ছা, লম্বাও খুব।
এটা মনে করো 75-76 হাজার নিচে পাবে না ভাই, নিচে পাবে না।
75-76-এর নিচে এটা পাবে না।
চাম যেখানে দেবে, এই যে দেখেন রাবার, এই যে এই যে দেখেন, এই যে দেখেন রাবার, 75-76 নিচে পাবা না এটা।
হ্যাঁ, চামড়া লুজ আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার এটা, ওই যে ওখানে একটা আছে,
আর এ পাশে কোনটা?
এই যে এটা, হ্যাঁ এটার গেটআপ খুব সুন্দর।
এটা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
10 নাম্বার
এটার বয়সটা কেমন আসবে?
এটা ভাই একই বয়স, 17 থেকে 18 মাসের মধ্যে, 1-2 মাসের কম বেশি।
17 থেকে 18 মাসের মতো বয়স হবে। 1-2 মাস হয়তো বা এদিক ওদিক হতে পারে।
এর হ্যাঁ হতে পারে। এর চোখ খুব ভালো, মাথার মডেলও ভালো, চামও লুজ, কোথাও কোনো খুব নেই, খুব নেই।
চোটটা বেশ সুন্দর, অর্থাৎ মডেলটাও বেশ সুন্দর, চামড়াও লুজ, কোথাও কোনো খুঁত নেই। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার।
একদম 10 নাম্বার, 10 নাম্বার, 10 নাম্বার
তাহলে এটা হচ্ছে 10 নাম্বার। আর আমরা এখানে দেখলাম এটা শাহিওয়াল, এটা হচ্ছে 9 নাম্বার,
সাইওয়াল, 9 নাম্বার,
9 নাম্বার। আর তার পাশে এটা দেখলাম 8 নাম্বার,
8 নাম্বার,
8 নাম্বার। এটা হচ্ছে 7 নাম্বার,
7 নাম্বার,
এটা 6 নাম্বার,
6 নাম্বার,
এটা 5 নাম্বার,
5 নাম্বার,
এটা হচ্ছে 4 নাম্বার,
4 নাম্বার,
এটা 3 নাম্বার,
3 নাম্বার, এটা হবে 2 নাম্বার,
আর এটা 2 নাম্বার,
2 নাম্বার,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
তাহলে টোটাল আজকে 10টা গরু, 10টা গরুর একটা প্যাকেজ।
10টা। ভাই এখানে একটা আছে, এর সাথে যদি কেউ দিতে চায় বা কেউ
কেউ যদি নিতে চায় এখানে আরও একটা আছে, এটাও নিতে পারবে এক্সট্রাভাবে।
নিতে পারে। হ্যাঁ জি ভাই, এটা রেট আলাদা, যাবে 67,100।
মানে এটা কি রেট আলাদা? এটা 67,100, মানে এটা রেটটা কম, এই জন্য পৃথকভাবে রাখছেন।
হ্যাঁ দিতে পারবে
আচ্ছা, এটা হচ্ছে 67,100 টাকায় কেউ যদি চায় এটাও নিতে পারবে।
100, এটা নিতে পারবে
আর এই প্যাকেজের রেট বললেন 69,300।
69,300, 300।
তো হালকা পাতলা কোনো কি সুযোগ আছে নাকি ফিক্সড এটাই?
ভাই বিষয় হচ্ছে মনে করেন কোনো ভাই যদি আবদার করে 200-400, ওটা হয় আর কি,
হ্যাঁ, 200-400 টাকা আবদার করলে সেটা বিবেচনাধীন থাকবে।
করা যায়।
আচ্ছা কাউসার ভাই, তো বর্তমানে বাজারের অবস্থা কেমন কি বললেন?
বাজার কিনিয়া পারলে কম, না কিনিয়া পারলে বেশি।
কিনবে পারলেই কম, না কিনবে পারলেই বেশি।
আজকে মনে করে হাটে মনে করে 65 করে 70 কিনেছে, কিনিয়া না পারলে কি হবে?
সব 65। হ্যাঁ,
আমরা গরু কিনা বন্ধ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাগলামি যখন দেখে যে হঠাৎ করে মনে করে পাটি নিয়ে পাগলামি করতে, আমরা এখন স্টপ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
মানে যে কয়টা মনে করে পানির বৃষ্টির আগে আমরা তুলে নিছি, আর তারপর কিনে নেই।
কিনে নাই
কারণ এলো পাতার দাম যখন বেশি বড় গরুওয়ালা তো কম নিলে তো দিবে না, তখন আমরা বন্ধ করে দিছি, ওরাই কিনুক।
তখন তার কেনা যাবে না, না বন্ধ করে দিল, ওরাই কিনুক, মানে যা হয়।
কারণ রেট না চাইলে তো যা হয় আর কি,
এখন কিনতে পারলে রেট কম, আর কিনতে না পারলেই দাম বেশি।
কিনতে পারলে কম, দাম বেশি, দাম বেশি।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে অল টাইম।
জি হ্যাঁ, ইনশাল্লাহ পাবে, অল টাইম পাবে, All time.
এখন এখান থেকে যদি কেটে কেটে 5-6টা নিতে চায়,
হ্যাঁ, দেওয়া যাবে, রেট বেশি হবে।
রেট বেশি কমও হতে পারে যদি সে নর্মাল বিবেচনায়,
হ্যাঁ, নর্মাল রেট কম হবে।
মানে বিবেচনাধীন, তখন ফোনে আলোচনা হবে। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।